বছর শেষ হওয়ার আগে দেশজুড়ে কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় উনিশতম কিস্তির টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়ে গেল সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ডিসেম্বরের সাত তারিখে কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ বিষয়ে একাধিক বৈঠক করেছেন। এখানে তিনি কৃষি উপদেষ্টা মণ্ডলী, কৃষক সংগঠন ও একাধিক কৃষকদের সঙ্গে বৈঠক করেছেন এবং দু হাজার পঁচিশ সালের অর্থবর্ষের বাজেট সম্পর্কে আলোচনা করেছেন। তো সেখানে কৃষকদের পক্ষ থেকে একাধিক দাবি উঠে এসেছিল। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে কৃষক সম্মান নিধি যোজনায় যে ছ হাজার টাকা বর্তমানে আপনারা পান তিনটে কিস্তিতে দু হাজার করে, সেই টাকার পরিমাণ বাড়িয়ে ডবল করার কথা বলা হয়েছে, অর্থাৎ বারো হাজার টাকা করার কথা বলা হয়েছে। এবং প্রধানমন্ত্রী ক্রপ ইন্স্যুরেন্স স্কিমের অধীনে ছোট ছোট কৃষকদের যুক্ত করতে হবে এবং বিমার পরিমাণ না দিয়েই কিন্তু তাদেরকে যুক্ত করতে হবে। এছাড়াও বলা হয়েছে যে কৃষকদের যে ছোট ছোট ঋণ দেওয়া হয় সেই ঋণের সুদের পরিমাণ কমানোর কথা এবং কৃষিজ পণ্যের জন্য আগামী আট বছরে এক হাজার কোটি টাকা বাজেট অর্থাৎ কৃষিতে বিনিয়োগ করার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব যে পরবর্তী অর্থাৎ উনিশতম ইনস্টলমেন্টের টাকা কত তারিখে দেবে বলে সরকারের তরফ থেকে ঘোষণা করেছে এবং সেক্ষেত্রে সরকার কি কি প্রস্তুতি নিচ্ছে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে সরকারের তরফ থেকে কী তথ্য প্রকাশ করা হয়েছে, কবে ঢুকবে এবং সরকার এই সম্পর্কে কী প্রস্তুতি নিচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা সরকার দেবে দু হাজার টাকা, এই দিনেই ঢুকবে অ্যাকাউন্টে। আপনার নাম আছে কি এই যোজনায়? pm kisan yojana nineteen installment, পাঁচই অক্টোবর আঠেরোতম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেয়েছেন কৃষকরা। এবার নজর উনিশতম কিস্তির দিকে। তবে কবে ঢুকবে কিষাণ যোজনার উনিশতম কিস্তির দু হাজার টাকা? তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু গত যে টাকাটা পেয়েছিলেন আঠেরোতম কিস্তি, সেটা কিন্তু পাঁচই অক্টোবর সবার অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। এবার উনিশতম কিস্তির টাকার জন্য গোটা ভারতবর্ষের কৃষকরা ওয়েট করছে। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, প্রধান কিষাণ সম্মান নিধি যোজনাতে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয় ভারত সরকারের পক্ষ থেকে। এই ফ্ল্যাগশিপ স্কিমের অধীনে ভারতের দুস্থ প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। মোট তিনটে কিস্তিতে তিনটে কিস্তিতে কিন্তু এই টাকা দেওয়া হয়ে থাকে। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। বিগত পাঁচই অক্টোবর আঠেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে বা কৃষকদের অ্যাকাউন্টে পেয়েছেন। তো এবার নজর উনিশতম কিস্তির দিকে। তো কবে ঢুকবে উনিশতম কিস্তির টাকা দু হাজার? তাহলে বন্ধুরা দেখুন, এর আগে কিন্তু আপনারা মোট ছ হাজার টাকা কিন্তু পেয়ে যেতেন সরকারের তরফ থেকে বছরে, সরকারের তরফ থেকে কিন্তু বছরে আপনারা ছ হাজার টাকা পেয়ে যেতেন। এবার তার মধ্যে সেটা তিনটে কিস্তিতে দু হাজার করে টাকা দেওয়া হতো। তো বিগত যে আঠেরোতম কিস্তির টাকা সেটা কিন্তু পাঁচই অক্টোবর অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এবারে উনিশতম কিস্তির টাকা সবাই কবে পাবে সেই জন্য অপেক্ষা করছে। এবং আপনারা সকলেই জানেন যে গত সাতই ডিসেম্বর এই সম্পর্কিত মিটিং হয়েছিল। তো বন্ধুরা, দেখে নেবো এখানে কী বলা হয়েছে, কবে ঢুকবে কিষাণ সম্মান নিধি যোজনার টাকা।
ধারণা করা হচ্ছে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার উনিশতম কিস্তির টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। তাহলে বন্ধুরা, আগামী বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু এই টাকাটা ঢুকবে এবং এখানে যদি আপনি ভিডিওটা ব্যাক করে দেন তাহলে কিন্তু আপনি পুরো তথ্যটা জানতে পারবেন না বন্ধুরা। তো দেখে নেবো এখানে আর কি বলা হয়েছে। তবে এখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা একটি নির্দিষ্ট সূচি মেনেই দেওয়া হয়। প্রতি চার মাস অন্তর কিন্তু এই টাকাটা অ্যাকাউন্টে জমা হয়। অক্টোবর দু হাজার চব্বিশে আঠারোতম কিস্তির টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছিল। তাহলে বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কিন্তু এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কিন্তু প্রত্যেক চার মাস অন্তর দেওয়া হয়ে থাকে এবং গতটা ঢুকে গত মাসের টাকাটা ঢুকেছিল গত আঠারোতম কিস্তি অক্টোবর মাসে এবং উনিশতম কিস্তি কবে ঢুকবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু সরকারের পক্ষ থেকে সেইভাবে জানানো হয়নি। তবে এটা কিন্তু একটা নির্দিষ্ট সূচি মেনেই হয়, প্রত্যেক চার মাস অন্তর অন্তর কৃষকদের পক্ষ থেকে দু হাজার টাকা ঢুকবে। তো আমার মনে হচ্ছে এক্ষেত্রে আপনারা ফেব্রুয়ারি মাসে আপনারা পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা যে দাবি হয়েছিল ফেব্রুয়ারির দুই তারিখে আমাদের পঁচিশ সালের বাজেট পেশ হবে এবং সেখানে কৃষকদের একাধিক দাবি ছিল যে এই টাকার পরিমাণটা বাড়িয়ে ছ হাজার টাকাটাকে বারো হাজার টাকা করা করার কথা বলা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা তিনটি কিস্তিতে কিন্তু চার হাজার টাকা পেয়ে যেতে পারেন, অর্থাৎ দু হাজার টাকার জায়গায় বন্ধুরা আপনারা যে দু হাজার টাকা বর্তমানে পাচ্ছেন, তাহলে দু হাজার পঁচিশ সালে যে ফেব্রুয়ারি মাসে যে টাকাটা পাবেন সেটা কিন্তু আপনারা চার হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন এবং সেটা সরকারের তরফ থেকে সেইভাবে জানানো হয়নি। তবে সব উপদেষ্টা মণ্ডলী যেভাবে বৈঠক করেছে সেই সম্পর্কে ধারণা করা যাচ্ছে যে এই টাকার পরিমাণটা বাড়বে। দেখুন বন্ধুরা, তারপরে এখানে কি বলা হয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস কীভাবে চেক করবেন, টাকা পেয়েছেন কি না সেটা কীভাবে জানার জন্য বেনিফিশিয়ারি সবার প্রথমে পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে pm kisan dot gov dot in এই ওয়েবসাইটটিতে আপনাদের আসতে হবে। তাহলে বন্ধুরা, এই ওয়েবসাইটটা আপনারা দেখে নিন, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের আসতে হবে। এবার এই ওয়েবসাইটে এসে কিন্তু স্ট্যাটাস হোম পেজে স্ট্যাটাস সেকশানে গিয়ে নিজের তথ্য বসাতে হবে। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে করেন, আধার কার্ড দিয়ে করেন, ভোটার কার্ড দিয়ে করেন, যেটা দিয়ে করেছেন সেই তথ্যটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, দিয়ে আপনি এটা ফিল আপ করে দেবেন। দিলে কিন্তু সেখান থেকে আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই স্ট্যাটাস চেক করার ভিডিও কিন্তু এই চ্যানেলে আগে বানানো আছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।